প্রিয় দর্শক, আমি ঘোনাপাড়া মাছ বাজারে ছিলাম। একেবারে তাজা চিংড়ি মাছ সাতশো টাকা করে কেজি,
টাকা চারশো টাকা দিয়ে দেবো।
একেবারে তাজা ফ্রেশ, সাতশো টাকা করে কেজি বৌনির সময় বিক্রি হচ্ছে। চলে আসেন ঘোনাপাড়া বাজার, খালবিল, নদী, পুকুর সব ধরনের মাছ পাওয়া যায় এখানে,
কেজি ডাল দিয়ে ভাই, ডাইলে দিয়ে আসছি।
একেবারে তাজা। আর রুই হচ্ছে চারশো পঞ্চাশ করে কেজি।
দেবো আবার দেবো নে ভাই, এই ধর, এটা ধর, থাল ধর, থাল ধর, থাল ধর।
নদীর মাছ চলে এসেছে। অনেক কষ্ট হয়েছে দাদা ভাই। নদীর মাছ। চিতল কত রে কেজি? চিতল
জালিটা দেন, জালি।
বড় ভাই, চিতল কত করে কেজি?
ছয়শো টাকা কেজি,
চিতল হচ্ছে ছয়শো টাকা করে কেজি। আর নদীর মাছ এই যেগুলো,
এগুলো ছয়শো টাকা কেজি, ছয়শো ছয়শো ছয়শো।
এটাও ছয়শো টাকা করে কেজি। প্রিয় দর্শক, চিতলও ছয়শো টাকা করে কেজি যাচ্ছে।
চিংড়ি সাতশো টাকা একদম, কম নেই। মুরব্বী ব্যবসাতে চব্বিশ টাকা লাভ হয়েছে, আপনি নিয়ে যাবেন না, আমার টাকা আমি দিন ধরে মিথ্যা কথা বল। দুইশো তিনশো এক।
তো মাছটা তাজা আছে, ফ্রেশ।
কি কি রুই ঘেরের চিতল, চিতল নদীর।
কুচোতা কত রে?
এই যে এই কটা হলো নদীর, আর যা আছে সব ঘেরের, কোনো দুই নাম্বারই কোনো কথা নাই।
আরে কুচো কেজি কত?
কুচো কেজি ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা কেজি, ছয়শো।
ওরে বাপ।
না না, ওই একই কই, সব একই কই।
কত করে কেজি বেচছেন দাদা ভাই? কত করে কেজি?
এগুলো আটশো টাকা কেজি
আটশো টাকা করে কেজি। দাম বেশি হয়ে যায় তারপরে আজকে।
ভাই। এ হলো কই মাছ, অরিজিনাল দেশাল কই, এর দাম বেশি না ভাই।
প্রিয় দর্শক, কই মাছ আটশো টাকা করে কেজি দাম যাচ্ছে, দামটা একটু বেশি হয়ে যায়।
না কাকা, পারি না।
শিং কত রে শিং? শিং হচ্ছে আটশো টাকা করে কেজি। আজকে মাছের দাম একটু বেশি যদিও, একেবারে তরতাজা শিং আটশো টাকা করে কেজি।
হ্যাঁ, আড়াই কেজি দুই কেজি এরকম।
পুঁটি কত করে কেজি আঙ্কেল?
পাইছেন না, বাঁচা যাবে না, বাঁচা যাবে না কাকা, বাঁচা যাবে না শোনা, সব জায়গাতে সব জায়গা থাকবে।
পুঁটি কত করে? পুঁটি কত করে কেজি?
তিনশো টাকা কেজি, তিনশো বাঁচেন না, সব কোনো জায়গায় আমার ভেজাল নেই।
তিনশো টাকা করে কেজি পুঁটি মাছ।
এই দেন, এই দেন, কোনো জায়গায় ভেজাল নেই, সব বাঁচা
একটু বড় সাইজের পুঁটি আছে এটা বাসা, তিনশো টাকা করে কেজি।
ওতে কোনো ই নেই একদম কাকা,
দুশো টাকা যাবে না? একদম তোমার। হ্যাঁ,
তিনশো।
তা তুমি চারশো টাকা করে।
এটা কত?
ট্যাংরা কত করে কেজি?
এক কেজি কত?
চারশো, চারশো টাকা করে কেজি ট্যাংরা।
আমার আগে আগের দিনই একশো দাম। ওই ট্যাংরা আর এই ট্যাংরা অনেক ডিফারেন্স, এটা চারশো টাকা কেজি।
একশো টাকা আগে ওই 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 নলায় পঁয়ত্রিশশো চার্জ হচ্ছে।
আমি
মাছ কত করে কেজি দাদা ভাই?
দুই কেজি প্রায় আটশো, প্রায় আটশো।
বেলে মাছ কত করে কেজি?
কি মাছ?
চারশত পঞ্চাশ টাকা করে কেজি নদীর বেলে মাছ। চেউ বেলে মাছ। শোল কত করে কেজি এগুলো?
এগুলো এক হাজার টাকা কেজি।
শোল হচ্ছে এক হাজার টাকা করে কেজি। এদের হচ্ছে বড় সাইজ, আর এই ছোট সাইজ এটা হচ্ছে আটশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, ঘোনাপাড়া বাজার। মাছ কম কেন বুঝতেছি না।
মাছ কালকে শবে বরাত গেছেন, অনেকে নদীতে যায় না।
শবে বরাতের কারণে মাছ খুব কম উঠছে আজকে। কত আঙ্কেল কত করে কেজি এগুলো?
ও ছয়শো টাকা।
রয়না মাছ ছয়শো টাকা করে কেজি। প্রিয় দর্শক, রয়না আছে, শোল আছে, বিভিন্ন প্রকারের ট্যাংরা আছে, ছয়শো টাকা করে কেজি। পুঁটি কত করে কেজি দাদা ভাই?
মাত্র একশো টাকা দাদা।
পুঁটি হচ্ছে একশো টাকা করে কেজি,
এর ভালো ফুটি, এ দেড়শো টাকা বলা লাগে না।
তাজা পুঁটি একশো টাকা করে কেজি।
আর বিশ টাকা দেন।
না, দেবো না, একশো টাকা করে তো বলছি।
চাষের পুঁটি কত করে কেজি দাদা ভাই?
ওগুলো দুশো টাকা কেজি
দুইশো টাকা করে কেজি চাষের পুঁটি।
দাদা। চাষের হলো ওগুলো মানে দেড়শো টাকা কেজি।
টাকি মাছ আছে একশো পঞ্চাশ টাকা করে কেজি। প্রিয় দর্শক, ছোট ছোট টাকি মাছ একশো পঞ্চাশ টাকা করে কেজি। আঙ্কেল শোল কত করে কেজি? পাঁচশো। শোল হচ্ছে পাঁচশো টাকা করে কেজি শোল মাছ, বিলের মাছ। এগুলো নদীর মাছ কত করে কেজি?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা করে কেজি। এটা ছিল নদীর মাছ। আর এই চিংড়ি মাছ কত করে কেজি চাষের?
চিংড়ি মাছ কেজি কেজি সাতশো।
আচ্ছা, চাষের চিংড়ি সাতশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, এগুলো কত করে কেজি আঙ্কেল? আটশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, আজকে খয়রা মাছ কত করে কেজি এগুলো? খয়রা মাছ হচ্ছে আড়াইশো টাকা করে কেজি। আর এইগুলো পাঁচশো টাকা করে কেজি। রয়না আছে, বাইম আছে, কাইলে মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বিভিন্ন প্রকারের। তার কাছেই মাছ আছে আজকে, তার কাছে ছাড়া ভালো মাছ নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই এটার সাথে এর একটা ভাগ দেবো, এই যে বাইলে বিলে টাটকিনি মাটকিনি দিয়ে তাই চাইছেন, আমি দিতাম না।